লম্বা করে। তবে একটা মানসম্মত আধুনিক ও আদর্শিক শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে ব্লুবার্ড স্কুলে 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। কেন্দ্রীয় কবরস্থানের পাশে পাঠানপাড়া, বীরগঞ্জ, জলঢাকা, নীলফামারী। আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাইলে তবে পাঠানপাড়ায় উচ্চ শিক্ষিত অনেক মানুষ রয়েছে, তাদের মাধ্যমেই কিন্তু এই অঞ্চল আলোকিত হচ্ছে। নিঃসন্দেহে পাঠানপাড়ার এই শিক্ষিত মানুষরাও আজকে মানসম্মত করেন। তবে এটি কিন্তু বলতে হবে, গত বছর থেকে আমার অনেক দিন আসা হয় এই পাঠানপাড়া ক্রীড়া চক্রের এই মাঠটাতে। প্রতি বছর যে টুর্নামেন্টই হয় সেই টুর্নামেন্টে আসা হয়। এবার তো থেকে ঢুকে পড়েছেন এক্ষেত্রে অবশ্য সাগরিকা, দলীয় গোলরক্ষক সাগরিকা। এ ভাইজান, গোল দেখতে চাইলে আমার সাথে একটু আওয়াজ করবেন, আমার সাথে আওয়াজ করতে হবে গোল দেখতে চাইলে। দাঁড়ায় একটু লুঙ্গি টেনে ঝাড়ান দেন, দেখেন আপনাদের দল গোল করে নেবে। বাম দিক থেকে এই যাত্রা অবশ্য খানিকটা কিক নেবার জন্য এসে কিক নেবেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এ যাত্রায় এই দেখেন শীতের দিনের কোলবালিশ, যত আওয়াজ করবেন তত মজা হবে। মোটামুটি 30 থেকে 35 হাজার লোকের সমাগম হয়েছে কিন্তু পাঠানপাড়া ক্রীড়া চক্রের সভাপতি রাইসুজ্জামান খান অন্তর এটি কিন্তু বলে দিল। তারা গতবার একটা ব্যতিক্রম করেছিল, সার করে গেল গতবারে, সার করে এই মন সার কই। তবে এটি কিন্তু বলতে হবে, গোলকিপার সাগরিকা যতবারই বল ধরবে ততবারই শুয়ে পড়বে। এবার অবশ্য সাগরিকা, এটি বলতে হবে, মেয়েরা মায়ের জাত, সন্তান তার। ওয়ান্স অ্যাগেইন কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে অবশ্য জয়পুরহাট ওই পঞ্চগড় রাখতে পারলেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেন্টার সার্কেল বরাবর জায়গায় যাচ্ছে নাম্বার 11 লিড নিয়ন্ত্রণে রেখেছেন, ডান প্রান্তে বাড়িয়েছেন চমৎকার ভাবে, চমৎকার সমন্বয় করে কিন্তু খেলছে খেলোয়াড়রাও। রাইটিং প্রান্ত থেকে এটা একটা এই পাঠানপাড়ার মাঠের আকাশে কিন্তু ড্রোন উঠছে, ড্রোন দিয়ে কিন্তু আজকের এই ম্যাচটা সরাসরি সম্প্রচার করা হচ্ছে। ড্রোনে রয়েছে নাজমুস সাকিব, ঈশিতা উঁচু করে বাড়ালেন ঈশিতা, রানা খন্দকার এবং শরীফ ভিডিও, যারা আজকের এই রানা টিভির রানা খন্দকার এবং শরীফ ভিডিও বিগম, শরীফ ভিডিওর পর্দায় যারা আজকের এই ম্যাচটা দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক শুভকামনা। রাইটিং প্রান্ত থেকে এই যাত্রা কিন্তু চমৎকার যোগান 14 নম্বর জার্সি পরিহিত খেলা অন্তমার দুটি ডান দিক থেকে চমৎকার ক্রস, এক্ষেত্রে অবশ্য বল চলে গেল।
লেফট উইং থেকে দেখুন আসেন না আপনি যাচ্ছে নাম্বার 13, সেখান থেকে অবশ্য রঞ্জনা, রঞ্জনা উঁচু করে বাড়ছেন রঞ্জনা, রঞ্জনা থেকে অবশ্য সুপ্রিয় দর্শক প্রথমার্ধের খেলা চলছে এখন পর্যন্ত 2 star Boda football academy, Boda উপজেলা ফুটবল একাডেমি 1, পরান বাজার ফুটবল একাডেমি জয়পুরহাট 0। একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে। যাচ্ছে নাম্বার 3 জসনা, জসনা থেকে অবশ্য 13 নম্বর জার্সি পরিহিত খেলা বৃষ্টি, উঁচু করে বাড়িয়েছেন বৃষ্টি, বৃষ্টি থেকে অবশ্য কাকুলি, কাকুলি থেকে ব্যাক পাস যাচ্ছে নাম্বার 8, এই যাত্রায় মারুফা, মারুফা থেকে অনেকটা ব্যাক পাস, সেখান থেকে আবার 8 নম্বর জার্সি পরিহিত ওয়ান পাস করে অবশ্য প্রতিপক্ষের রক্ষণ দুর্গে বাড়িয়েছেন ঈশিতা, এই যাত্রায় বাড়াচ্ছেন ব্যাকহেড করে দলীয় গোলরক্ষক সাগর।